ফালতু কথা বন্ধ কর আর বল, গত আধা ঘন্টা যাবত আমার বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে তুই কি করছিস?
সুজন তেতে উঠে বলল।
তোর বিল্ডিংয়ের নিচে মানে? তুই বিল্ডিং দিলিটা কবে?
আমার নয়, আমাদের বলেছি আমি।
সে একই তো হলো। কি বলতে চাইছিস তুই? আমি তোর জন্য এই বিল্ডিংয়ের নিচে মশার কামড় খেতে দাঁড়িয়ে আছি?
তৃপ্তি ভাবলেশহীন গলায় বলল।
আমি কিছুই ভাবছি না, তুই বলছিস।
আর ভাববিও না। আমার কি খেয়ে আর কোনো কাজ নেই? তোদের বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে থাকবো? তোর মতো জল্লাদ মহিলার জন্য কোনো পুরুষ কোনোদিন অপেক্ষা করবে কি না সন্দেহ আছে রে। অতৃপ্ত আত্মা, তুই তো সকলের ঘাড় এক নিমিষে মটকে দিবি রে। তুই তুই কিনা ভাবছিস আমি তোর জন্য দাঁড়িয়ে আছি? মোটেও না। আমি তো আমার নতুন গার্লফ্রেন্ডের দেখা পেতে এখানে দাঁড়িয়ে আছি। সে আসবে, কিন্তু এখনও কেন আসছে না বুঝতে পারছি না।
তোর গার্লফ্রেন্ডের বাসা এখানে?
হ্যাঁ।
কোন বাসাটা দেখাতো?
সুজন মিছে রাগ নিয়ে বলল।
কেন কেন তোকে দেখাতে যাব কেন? যাতে তুই আমার নতুন গার্লফ্রেন্ডের জান কবজ করে ফেলতে পারিস। কিন্তু সেটা তো আমি একজন সচেতন প্রেমিক হয়ে কিছুতেই হতে দিতে পারি না রে। তুই হচ্ছিস একজন জল্লাদ, মুখে দুর্গন্ধযুক্ত, নাকে সর্দি নিয়ে ঘোরা মহিলা। তোকে আমার গার্লফ্রেন্ডের বাসা চিনিয়ে দেওয়া মানে আমার ঘুম হারাম করা। তুই কি করে ভাবলি আমি জেনে শুনে সেই কাজটা করব?
ফালতু কথা বন্ধ কর আর এখান থেকে foot.
তুই কে আমাকে ফুটবলার? এটা কি তোর বাপের জায়গা যে ফুটবল এই ফাঁকা জুসের বোতলের মতো ফুটে যাব?
তৃপ্তি জোরে একটা ধমক দিল সুজনকে।
Shut up stupid.
বলেই সে হনহন করে চলে গেল। সুজন তার যাওয়ার পানে তাকিয়ে ফিসফিস করে বলল।
তুই এত পাষণ্ড কেন রে অতৃপ্ত আত্মা? আমার উপর একটু দয়া করে এই প্রেমের ঘাটের সুজন মাঝির জানটা কবজ করা থেকে রেহাই দিতে পারিস তো? তা না করে এই যে বাসার পরিহিত ড্রেস পরে চমার সামনে এসে মাথাটা এলোমেলো করে দিয়ে গেলি।
রাত অনেক হলো। তাসফি হাসি মুখে নিস্তব্ধ রুমে প্রবেশ করলো। দেখলো অসহ্য লোকটা সোফায় বসে দক্ষ হাতে এক মনে ল্যাপটপে আঙ্গুল চালিয়ে যাচ্ছে। রুমের মাঝে আজ আর কোনো কালো ডিম লাইট জ্বলছে না, জ্বলছে তার আনা উজ্জ্বল রঙের লাইটটা। তাসফি আজ বিকেলে দারোয়ানকে দিয়ে একটা পছন্দের রং কমলা রঙের একটি লাইট আনিয়েছে, সেটাই খুব যত্নের সহিত লাগিয়ে দিয়েছে। অনেকে কমলা রংটা পছন্দ করে না, ভাবে কমলা রংটা ভীষণ সেকেলে টাইপ, কিন্তু তাসফির কাছে মোটেও তা নয়। কমলা রং হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শুভ্র রঙের মাঝে একটা। সূর্যি মামা যখন ভোর সকালে এই ধরনীর বুকে উদিত হয়, তখনই ঠিক এই কমলা রঙের আভাটা তার চারপাশে ছড়িয়ে পড়ে, আর আমরা পুরো পৃথিবীর সবকিছু রঙিন দেখতে পাই।
ঠিক তেমনিভাবে সূর্যি মামা তার কমলা রং সঙ্গ করে নিয়ে অস্ত যায় পশ্চিম দিগন্তে ধীরে ধীরে। কেমন চারপাশ কালো অন্ধকারে মিয়ে যায়, চারপাশ কেমন নিস্তব্ধতায় ছেয়ে যায়, থেমে যায় সারাদিনের শত ব্যস্ততার কলহল সব। তাসফি রুমে প্রবেশের বার্তা পেয়ে নিস্তব্ধ তার দিকে আর চোখে তাকালো। তাসফি একবার ড্রেসিং টেবিলের সামনে যাচ্ছে তো একবার বেলকনিতে, একবার ওয়াশরুমে। নিস্তব্ধ এতক্ষণ বিষয়টা নীরব ভূমিকায় পালন করলেও এবার বিরক্তিকণ্ঠে ধমক দিয়ে বলল।
এই মেয়ে, সমস্যা কি তোমার? এভাবে সারা রুম জুড়ে ঘুরু ঘুরু করছো কেন? পড়াশোনা নেই?
তাসফি বিড়বিড় করে বলল।
সমস্যা তো অবশ্যই আছে ডাক্তার সাহেব। এই যে আমি আপনার রুমের এত বড় একটা কেলেঙ্কারি করে ফেললাম, অথচ আপনি টু শব্দটি পর্যন্ত করলেন না। কিন্তু আমি তো তা মেনে নিতে পারছি না, আপনার নিস্তব্ধতা মানতে পারছি না।
বিড়বিড় করার মাঝে তাসফির হালকা গোলাপি রঙের ঠোঁটজোড়া মৃদু ভঙ্গিতে কাঁপছে। নিস্তব্ধ তা অনুসরণ করে নিঃশব্দে ঢুক চিপল। তার গলাটা কেমন যেন শুকিয়ে আসছে। তার কি এখন একটু পানি খাওয়া দরকার? মাথাটাও কেমন ঝিমঝিম করছে। নাকি এক কাপ কফি খেয়ে মাথার ঝিমঝিম ভাবটা কমানো দরকার?
এই মেয়ে, একদম বিড়বিড় করবে না, আমার পছন্দ নয়।
তাসফি ভ্রু কুঁচকে বলল।
তো আপনার পছন্দে অপছন্দে আমার কি যায় আসে? আমার যা ইচ্ছে আমি তাই করব।
বলে সে চলল বাহিরের দিকে। নিস্তব্ধ অবাক চোখে তাকিয়ে জিজ্ঞেস করল।
আবার কোথায় যাচ্ছ?
তাসফি দায় সারা ভাবে জবাব দিল।
আপার রুমে আজ আমি সেখানেই থাকব। তাছাড়া দাদুও এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন। আপনার এমন অসহ্যকর মুখটা দেখার চেয়ে বরং আমার আপার কাছে থাকাটাই বেটার। আপার মিষ্টি মুখটা দেখলে ঘুমালেও আমার স্বপ্নগুলো মিষ্টি হবে। আপনার মতো নিরামিষ তিতকুটে হবে না অবশ্যই।
তাসফির চলে যাওয়ার পানে নিস্তব্ধ হতভম্ব হয়ে থেকে অদ্ভুত ভঙ্গিতে নিজের মুখে হাত বুলালো। তার মুখ কিনা অসহ্য, সে কিনা নিরামিষ তিতকুটে। তাকে দেখে ঘুমালে স্বপ্নে তিতকুটে হবে কেন? সে কি দেখতে এতটাই খারাপ নাকি? এই মেয়ে বলে কি, যেখানে কলেজের হসপিটালের যুবতী মেয়েরা তাকে দেখলে তার দিকে হা করে তাকিয়ে থাকে, সেখানে এইটুকুনি মেয়ে তাকে বলে কিনা তার মুখখানা অসহ্য। দিনটা শুক্রবার, নিস্তব্ধ আজ বাড়িতেই। তবুও যখন তখন তার হসপিটালে যেতে হতে পারে। কখন ইমার্জেন্সি রোগী এসে হাজির হয় বলা তো যায় না। সকালে ব্রেকফাস্টের পরে তাসফি বাসন্তীর রুমে বসে পড়েছে বই খাতা নিয়ে। হাজারটা পড়া মুখস্থ করা তার বাকি। সে ডাক্তারি পড়াটা যতটা সহজ ভেবেছিল সেটা মোটেও ততটা সহজ নয়।
পড়তে পড়তে তার পাগল হবার জোগাড়। ছুটির দিন কই আজ সকলের সঙ্গে বসে সে একটু সুখ দুঃখের আলাপ করবে, তার সেই সময়টাও নেই। বই খাতা নিয়ে তার পাগল হবার জোগাড়। প্রতিদিন আইটেম দেওয়া, প্রতিদিন পৃষ্ঠার পর পৃষ্ঠা মুখস্থ করা কি আর যে সে কাজ নাকি? লিখতে লিখতে হাত খসে পড়ে যাওয়ার মতো অবস্থা। এর মাঝে সে ঠিকঠাক মনের গোপন খবরটা পড়ারও ফুসরত পাচ্ছে না। তার তো এই 2 মাসে নাজেহাল অবস্থা। তবে যত কঠিনই হোক না কেন, যত কষ্টই হোক না কেন, তাকে তো ডাক্তারি পড়তেই হবে। তার মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, সঙ্গে নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। তাসফি এখন বুঝতে পারছে ডাক্তাররা কেন এত খিটখিট মেজাজের হয়। দীর্ঘ 5টি বছর তারা ধরা বাঁধা নিয়মের মাঝে বদ্ধ থেকেই মেজাজটা তাদের এমন খিটখিট স্বভাবের হয়ে যায়। মুখস্থ প্রতিদিন আইটেম দিতে দিতে তাদের হাতের সাথে সাথে তাদের কোমল মনটাও তেমনই বদ্ধ খাঁচায় বন্দি হয়ে যায়। আর সবাই কর্কশ হয় কোথায়? এই যে সুজন ভাইয়া, মাহিন ভাইয়া, সৃজন ভাইয়া, কই তারা তো কর্কশ নয়, কি সুন্দর হাসি খুশি তারা। তারপরও তাদের কলেজের হাবিব স্যার, সেও তো হাসি খুশি, ক্লাসে সব সময় হাসি খুশি ভাবে কথা বলে। তার ডাক্তার বর মহাশয়ের ভাবসাব একটু অতিরিক্ত। তাসফি এক মনে পড়ে যাচ্ছে। তার মাঝে পান্না এলো নিলয় সাহেবের ফোন হাতে। সে তার মিষ্টি কণ্ঠে তাসফিকে উদ্দেশ্য করে শুধালো।
কাকিয়া, মাইমা কল করেছে, নাও নাও কথা বলো।
তাসফি হতাশ চোখে চেয়ে ফোনটা হাতে নিল। ব্যস্ততায় তার দুদিন বাড়িতে ফোন করা হয়নি। কদিন আগেই তার শ্বশুর মশাই তাকে নতুন একখানা স্মার্টফোন কিনে দিয়েছে। তা কোথায় পড়ে আছে কে জানে। তার খোঁজ খবর রাখার কি আর তাসফির সময় আছে নাকি? এই ফোন কেনা নিয়েও তার বর মহাশয় কিছুদিন তাসফির দিকে চোখ কটমট করে তাকিয়ে থেকেছে। বলেছে ল্যাপটপ আছে, ফোনের কি দরকার, ল্যাপটপেই তো সে তার সব কাজ করতে পারবে। পুচকে একটা মেয়ের হাতে এখনই কেন তাদের ফোন ধরিয়ে দেওয়া লাগবে? তাসফি বুঝে পায় না এই লোকের সমস্যা ঠিক কোথায়। বউকে মানবে না, তার সঙ্গে সারাক্ষণ ঝগড়ায় লিপ্ত থাকবে, অথচ তার উপরেই অধিকার ফলাতে আসে। সে যা খুশি করুক, সে কথা না হয় পরে ভাবা যাবে, আপাতত তার দাদির সঙ্গে কথা বলা যাক। ফোন কানে নিয়ে তাসফি খাতায় ইংরেজিতে কী সব লিখতে লিখতে বলল,
হ্যাঁ বুড়ি বলো।
নাতনির কণ্ঠ পেতে দাদি হাঁক ছেড়ে ছেলেকে ডাকলেন।
কই রে মোস্তফা, এই নে তোর মাইয়ারে ফোনে পাওয়ান গেছে।
অতঃপর তাসফির উদ্দেশ্যে ফুঁসে উঠে বললেন,
বলি ওই সেমরি, তোর ফোন হান রাহ কোন হানে? আজ 2 দিন ধইরা তোমারে ফোনে পাউন যায় না। বলি শ্বশুর বাড়ি যাইয়া কি আমগো ভুইল্লা গেছে এককারে?
তাসফি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হতাশ কণ্ঠে বলল।
ভুলি নাই দাদি, তোমাদের কি আর ভুলতে পারি বলো? এ যে আমার দ্বারা অসম্ভব। তোমরাই তো আছো আমার কিছু আপনজন। তোমাদের ফোনটা করবার আমি ফুরসতটুকু পাইনি দাদি।
বিয়া তো করবার চাইছিলা না, আর এখন আমগোই ভুইল্লা গেছো দেখতেছি। হ্যাঁ, তা পাইবা কেমন করে? সেই যে গেলা আর 2 দিন আইসা জামাই নিয়ে থাইকা গেছো তুমি। ওই সকালে 2 দিন আইসা ঘন্টাখানেক থাইকা তুমি ফুরুত হইয়া গেছো। এই তোমার ভালোবাসা?
মোস্তফা সাহেব ভিতরের ঘর থেকে বের হতে হতে বললেন। মোস্তফা সাহেব মায়ের হাত থেকে ফোনটা নিজের হাতে নিলেন, আদুরে স্বরে বললেন।
কেমন আছো তুমি মামুনি? ওভারের সব ঠিকঠাক তো?
বাবার কণ্ঠ পেয়ে তাসফির চোখ ছলছল করে উঠল।
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, খুব ভালো আছি।
পুনরায় ফিসফিস করে বলল।
তোমরা ভালো থেকো বাবা, বিশেষ করে তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও। তুমি ভালো থাকলেই আমি ভালো থাকবো বাবা।
তাসফির ফিসফিসানোর কথার উপর পাশ থেকে মোস্তফা সাহেবের কর্ণ পর্যন্ত পৌঁছালো না। তিনি আবার কিছুটা আমতা আমতা করে বললেন।
বলছিলাম মামুনি, মাস দুয়েক তো পার হয়ে গেল, এবার যদি জামাই বাবাজিকে নিয়ে একটু ঘুরে যেতি এ বাড়ি থেকে। তাছাড়া পাড়ার মাঝে তোমারও তো কোথাও একটু ঘুরে এসে মাইন্ড ফ্রেশ করার দরকার মামুনি, তাই না?
তাসফি উত্তর দিল না, কি জবাব দেবে? লোকটা কি তার সঙ্গে যেতে আদৌ তো কখনো রাজি হবে কে জানে। মোস্তফা সাহেব আবার বললেন।
মামুনি, আমি কি জামাই বাবাজির সঙ্গে একটু কথা বলবো?
বলেই তিনি নিজের ভেজা চোখটা মুছলেন পাঞ্জাবির হাতায়।
বলতে পারো বাবা।
তুমি কি একটু তাকে ফোনটা দেবে মামুনি?
তাসফিও ছুটে গেল রুমে। নিস্তব্ধ বিছানায় বসা ছিল। তাসফিকে এভাবে ছুটে আসতে দেখে চোখ ছোট ছোট করে চাইল। তাসফি ফোন মিউট করে কিছুটা অস্বস্তি নিয়ে বলল।
বাবা আপনার সঙ্গে কথা বলতে চাইছে।
নিস্তব্ধ ভ্রু কুচকে ফোন হাতে নিয়ে সালাম দিল। মোস্তফা সাহেব সালামের উত্তর দিয়ে কুশল বিনিময় করলেন, অতঃপর এক ফাঁকে বললেন।
বাবা জীবন, মেয়েটা তো আমার অনেক দিন যাবৎ এ বাড়িতে আসে না, তুমি কি তাকে নিয়ে একটু এ বাড়ি থেকে ঘুরে যাবে? না না, আমিও বুঝতে পারছি তুমি ডাক্তার মানুষ, তোমার তো সব সময় ছুটি হয় না, তবুও যদি একটু চেষ্টা করতে আমার ভালো লাগতো। তাছাড়া মেয়েটাকে কতদিন কাছে বসিয়ে একটু ভালো করে দেখি না। তুমি আমার কথা বুঝছো তো বাবা?
নিস্তব্ধ কি বলবে ভেবে পেল না। একজন বাবার করুণ আকুতি মেশানো আবদার কি করে হ্যাঁ করা যায়, তার উপর এমন নরম স্নেহ মিশ্রিত কণ্ঠে। নিস্তব্ধ কি জবাব দেবে ভেবে পেল না। কিছুটা শান্ত সুরে শুধু বলল।
আমি চেষ্টা করব আঙ্কেল, যদি ছুটি পাই আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব, আপনি চিন্তা করবেন না।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, অনেক ধন্যবাদ। একটু চেষ্টা করে দেখো। হ্যাঁ।
জি আঙ্কেল।
বিকেলে নিস্তব্ধ বসেছিল বই নিয়ে। হঠাৎ মেসেঞ্জারে টোন বেজে উঠল। আজব গুটির কল এসেছে। ধরবে কিনা ভাবছে, ধরলেই তো শুরু হবে ওদের প্যান প্যানানি। কেটে দিতে গিয়েও সে কি মনে রিসিভ করে ফেলল। নিস্তব্ধ নিজের উপর নিজেই বিরক্ত। আজকাল সে কিছু কাজ নিজের অজান্তেই করে ফেলেছে। মস্তিষ্ক বলছে একটা, অথচ সে করে ফেলেছে আরেকটা। মহা মুশকিল। ফোন রিসিভ করতেই সৃজন বলে উঠল।
এই নিস্তব্ধ শুনছিস? ওহ, তুই তো নিস্তব্ধ, শুনবি কেমনে করে? <laughs> তবুও শোন, কাল নাকি তৃপ্তর বাসার নিচে সুজন এক গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়ে ধরা খেয়েছে, বুঝেছিস? এই বলদটা দিন দিন উন্নতির লক্ষণে যাচ্ছে।
আরুষি বলে উঠল।
তোরা কোনোদিনও ভালো হবি না, তাই না? সারাদিন মেয়েদের পিছনে পড়ে থাকিস, ডাক্তারের সামলাস কখন তোরা ভাই?
মাহিন রাগর করে বলল।
এই একদম তোরা তোরা করবি না। আমি মোটেও মেয়েদের পিছনে ঘুরি না। এই সুজন মাঝির মাঝেই যত ঝামেলা, বুঝলি?
সুজন ফুঁসে উঠে বলল।
এখন যত ঘোষ নন্দ ঘোষ, তাই না? তোরা কোনোদিন প্রেম করিসনি? তাছাড়া ওই অতৃপ্ত আত্মা যতটা রসিয়ে রসিয়ে তোদের বলেছে, ব্যাপারটা মোটেও তেমন নয়। আর তাছাড়া আরশি, তুই কতটা ভালো সেটা আমরা সবাই জানি। এই নিস্তব্ধ দোস্ত শোন, ও কি করেছে। পরশুদিন তার হবু জামাইয়ের সঙ্গে দেখা করতে গিয়ে বেচারাটাকে ডিম ফাটিয়ে দিয়ে এসেছে। তোরা মেয়ে মানুষ সবগুলো এক নম্বরের বজ্জাত। আমাদের তো ভোলা ভালা ছেলেদের সবসময় ফাঁসিয়ে দিস তোরা।
আরুষি ফুঁসে উঠল।
এই একদম বাজে কথা বলবি না। তোর কি মনে হয় ওই টাকলা পটকা ভুঁড়ি মোটা লোকটাকে আমি বিয়ে করব? নো, নেভার, প্রশ্নই ওঠে না।
নিস্তব্ধ মাথা ধরে গেল। তার মনে হচ্ছে না সে তার কোনো বন্ধুদের সঙ্গে কথা বলছে, মনে হচ্ছে সে কোর্টের জজ, আর তার সামনে বিচারের আসর বসিয়েছে। একের পর এক ভুক্তভোগী তাদের সাক্ষ্য পেশ করছে তার সামনে। সাক্ষ্য তো পেশ করা নয়, হে যেন আদালতে ভেঙে যাওয়ার মতো তুমুল বেগে ঝগড়ার গান চলছে। এখন সে কী রায় দেবে তা নিয়েই ভাবনা। নিস্তব্ধ সুজনকে ঠাট্টা স্বরে জিজ্ঞেস করল।
সত্যি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছি তো, নাকি?
সুজন চেঁচিয়ে উঠল।
নিস্তব্ধ শালা চুপ থাক, তুই আরও সবসময় বেশি বুঝিস। আর শোন, আমি কারো কাছে ওই ধরা টরা খাইনি বুঝলি, আমার ইচ্ছে হয়েছে তাই গিয়েছি। তোদের কি বে?
হ্যাঁ সেটাই, আমাদের কি?
মাহিন সবাইকে থামিয়ে দিয়ে বলল।
এই তোরা থাম তো, আমার কথা শোন। আমি আর এই যশোরে থাকছি না। তোদের থেকে এত দূরে থেকে আমার আর ঠিক পোষাচ্ছে না, বুঝলি? ভাবছি ঢাকায় কোন ডেন্টাল হসপিটালে শিফট করে যাব, না হয় নিজেই চেম্বার করে বসবো।
নিস্তব্ধ এতক্ষণে গম্ভীর স্বরে কথা বলল।
হ্যাঁ তাই কর। তাছাড়া বাড়িতে শুধুমাত্র তোর বোন আর মা একা থাকে। তুই মাঝে মাঝে এসে প্রয়োজনীয় জিনিসপত্র কিনে দিলেও তাদের কাছে থাকার মতো ভরসার জন্য তো তাদের তোর কাছে চাই। তাই বরং এবার একটা বিয়ে করে নে দোস্ত, এতে আন্টি আর পারুল দুজনেরই ভালো হবে। তাছাড়া পারুলটাও বড় হয়েছে, ওর বিয়ে শাদিও তো দিতে হবে। তখন আন্টি তো একদম একা হয়ে যাবে বুঝলি। বিয়েটা এবার তুই করেই ফেল।
বাকি সবাইও তাতে সায় দিল। বিয়ের কথা শুনতেই মাহিন শান্ত হয়ে গেল। কি করে বোঝাবে সে তার বন্ধুদের, তার মনে যে অন্য কারো বাস। একজন নারীকে মনের মাঝে রেখে আরেকজন নারীকে মনে ঠাঁই দেওয়া যে তার পক্ষে মোটেও সম্ভব নয়। নিস্তব্ধর কথা বলার মাঝেই সেখানে তাসফি হাজির হলো।
এই শুনছেন, আপনাকে দাদু ডাকছে।
মোবাইলে তাসফির অবয়ব দেখতেই সবটা হৈ হৈ করে উঠল। টপিক ঘুরে গেল। সুজন সুর করে বলল।
ভাবি কেমন আছেন? সব ভালো তো? এই বেটা আপনার বিরক্ত করছে না তো?
নিস্তব্ধ চোখ রাঙালো। কতবার করে নিষেধ করেছে তার হাঁটুর বয়সী একটা মেয়েকে ভাবি ডাকার দরকারটা কি? সুজন তা কেয়ার করলো তো? ইস, সে চোখ রাঙালে তারা বুঝি ভয় পাবে। তাসফি হাসি হাসি মুখে বলল।
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
বলেই তাসফি তৎক্ষণাৎ নিস্তব্ধর হাত থেকে খপ করে ফোনটা নিয়ে কথা বলতে বলতে বেলকনিতে চলে গেল। নিস্তব্ধ হতবাক হয়ে তাসফির যাওয়ার পানে তাকিয়ে রইল। কি আশ্চর্য, ফোনটা তার নাকি ওইটুকুই মেয়েটার? আর বন্ধুগুলো মনে হচ্ছে তার নয়, তার বউয়ের। আর সে হচ্ছে পাশের বাসার ভাড়াটিয়া। তাকে একটু অনুগ্রহ করে কথা বলার সুযোগ দিয়েছে, এই যা অদ্ভুত। সন্ধ্যাবেলায় একটু ফুসরত পেয়ে তাসফি ড্রয়িং রুমের সোফায় বসে বসে ফোন ঘাঁটছিল। একটুখানি সময় পেয়ে ফেসবুক স্ক্রলিং করতে করতে হঠাৎ তার বর মশাইয়ের আইডিখানা সামনে এলো। আইডির নাম ডক্টর নিস্তব্ধ ইয়াসার। তাসফি চোরা চোখে এদিক ওদিক পরখ করে চট করে ভেতরে ঢুকে পড়ল। আইডি লক করা নেই। দুদিন আগেই বন্ধুদের সঙ্গে মিলিত একটা প্রোফাইল পিক ছাড়া রয়েছে। বাহ, তাতে কত মানুষের লাইক কমেন্টও রয়েছে। তাসফির হঠাৎ কৌতূহল জাগলো নিস্তব্ধর ফ্রেন্ড লিস্ট দেখার। হঠাৎ তার এই ইচ্ছে মনে উদয় হওয়ার কারণ কি সে জানে না, কিন্তু দুঃখের বিষয় ফ্রেন্ড লিস্ট অনলি মি করা। কেন রে বেটা, আইডি যখন লক করা নয় তখন ফ্রেন্ড লিস্ট কেন হাইড করবি? আচ্ছা, যারা পোস্টে রিয়েক্ট দিয়েছে তারাই তো ফ্রেন্ড। তাসফি চেক করতে শুরু করলো।
তার মাঝে একটা আইডিতে তার চোখ আটকে গেল। মানসা আবসার, বাহ, লাভ রিয়েক্ট। এই অভদ্র অসভ্য মেয়েটা তার বরের পিছনেও লেগেছে দেখছি। আবার কমেন্ট লিখেছে, অসাম, বাহ বাহ। তার ডাক্তার বর মহাশয় আবার তাতে লাভ দিয়েছে। তার ডাক্তার বর মহাশয় আবার তাতে লাভ দিয়েছে, বাহ চমৎকার। আজ পর্যন্ত তাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো না, আর এখানে সব লাভের বন্যা বয়ে যাচ্ছে। তাসফি চেক করে দেখলো তাদের সেমিস্টারের অনেকেই এখানে আছে। আচ্ছা, সে কি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে? কখনোই না, প্রশ্ন আসে না। যে অহংকারী লোক আজ পর্যন্ত তাকে রিকোয়েস্ট পাঠায়নি, সে কেন সেধে সেধে রিকোয়েস্ট পাঠাবে? এতটাই ফেলনা নাকি সে? তাসফির ভাবনার মাঝে ইয়ানা এসে তার সামনের সোফায় বসলো। তাসফিকে উদ্দেশ্য করে বলল,
রুম্পা কোথায় বলো তো? দুপুর থেকে দেখছি না। আমায় বিকেলে চাটাও দিয়ে এলো না।
তাসফি ভ্রু কুঁচকে বলল,
রুম্পাদি বাড়ি গিয়েছে, কাল আসবে।
ইয়ানা আবার বলল,
ও আচ্ছা, আসবি। তুমি কি আমায় এক কাপ চা করে খাওয়াতে পারবে? মাথাটা ধরেছে বুঝলে।
তাসফি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে ইয়ানার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
পারবো না ভাবি, I am very very sorry. তাছাড়া সে কি ভাবি, আপনার হাতে কি সমস্যা হয়েছে নাকি? কই না তো, হাত তো একদম দিব্যি ঠিক আছে, বরং আমি দেখতে পাচ্ছি ভালোর থেকে একটু বেশি ভালো আছে। কি সুন্দর ফোন স্ক্রল করছেন, নিজের চা নিজেই হাতেই বানিয়ে খান না প্লিজ। জানেন তো ভাবি, নিজের হাতের খাবার না একটু বেশি স্পেশাল হয় বুঝলেন। আর আমার মাথাটাও না খুব ধরেছে ভাবি, আমার জন্য এক্সট্রা এক কাপ বানাবেন প্লিজ।